Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক, গলার পেশিগুলোতে কম্পনের কারণে শব্দের সৃষ্টি হয়। এটা নাক বা মুখ গলে বেরিয়ে আসে। ঘুমের সময় যখন নিঃশ্বাস নেওয়া হয় সে সময় নাক এবং গলার মধ্য দিয়ে বাতাস সঠিকভাবে যাতায়াত করতে পারে না, তখন আশেপাশের টিস্যুগুলোতে কম্পনের সৃষ্টি হয়। ফলে যে শব্দ উৎপন্ন হয় সেটাই নাক ডাকা, ইংরেজিতে যাকে বলে স্নোরিং। ভিউয়ার্স, চিকিৎসা বিজ্ঞান অনুসারে নাক ডাকার তিনটি প্রধান জৈবিক কারণ আছে। নাকের নালিতে পুরো নরম প্রলেপ থাকা, অন্য কোনো কারণে নাকের নালি আংশিক সংকুচিত থাকা এবং জিহ্বার পিছনে বায়ুপথ সংকুচিত থাকা। আসল কারণ খুঁজে বের করতে না পারলে এ থেকে নিস্তার পাওয়া দুষ্কর। নাক ডাকার এই অভ্যাস পুরোপুরি বদলানো না গেলেও এর তীব্রতা অনেকাংশেই কমানো সম্ভব। নাক ডাকার কারণ এবং নাক ডাকা দূর করার জন্য স্বাস্থ্য বিশেষজ্ঞরা কিছু মতামত ও পরামর্শ প্রদান করেছেন। প্রিয় দর্শক, নাক ডাকা প্রতিরোধে করণীয় বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই আয়োজন। আশা করি এই বিষয়গুলো মেনে চললে আপনি এবং আপনার সঙ্গী রাতে ভালোভাবে ঘুমাতে পারবেন। ভিডিওটি পুরো দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নাক ডাকার কারণ ও প্রতিকার। ১. শ্বাস প্রশ্বাসের গতিপথ বাধাপ্রাপ্ত হলে। ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাসের গতিপথে কোনো বাধা এলে বাতাস শ্বাসযন্ত্রে কাঁপনের সৃষ্টি করে, ফলে নাক ডাকার শব্দ হয়। সমাধান: নাসারন্ধ্র খোলা রাখুন। যদি ঠান্ডাজনিত কারণে নাক বন্ধ হয়ে থাকে তাহলে শোবার আগে গরম পানির ভাপ দিয়ে যথাসম্ভব নাক পরিষ্কার করুন। শ্বাস প্রশ্বাসের গতিপথও পরিষ্কার হয়ে যাবে। ডিয়ার অডিয়েন্স, শোয়ার অবস্থান পরিবর্তন করুন। সোজা এবং চিত হয়ে শোবার কারণে জিহ্বা এবং নরম তালু পিছনের দিকে হেলে যায়, যার কারণে মুখের ভিতর বাতাস চলাচলের জায়গাটা আটকে যায় এবং শব্দের সৃষ্টি হয়। বাম কাতে শোয়ার জন্য বুকের উপর বেশি চাপ পড়তে পারে, তাই সব দিক বিবেচনায় ডান কাতে শোয়াটা একটি ভালো উপায়। মাথা উঁচুতে রেখে ঘুমাবেন। ঘুমানোর সময় মাথাটা একটু উঁচু রেখে ঘুমানোর অভ্যাস করুন। ঘুমন্ত অবস্থায় বুকের চেয়ে মাথা উপরে থাকলে নাক ডাকার প্রবণতা অনেকটা কমে যায়, নইলে জিহ্বা পিছলে পিছন দিকে গিয়ে বাতাস চলাচলের রাস্তায় ব্যাঘাত ঘটায়। অতিরিক্ত ওজন কমান। স্থূলতা বা শরীরের বাড়তি ওজন নাকের ভিতরে বাতাস চলাচলের জায়গা সংকীর্ণ করে দেয় এবং শ্বাস প্রশ্বাস চলাচলের সময় শব্দের সৃষ্টি করে। ওজন কমালে এই সমস্যা থেকে অনেকটাই মুক্ত হওয়া সম্ভব। ২. ঘুমের ব্যাঘাত হলে। অতিরিক্ত ক্লান্তি বা অনিদ্রা শরীরের পেশিগুলোকে অলস করে দেয়, যা নাক ডাকার আরেকটি কারণ।
সমাধান: দৈনিক কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। 3. ধূমপানের কারণে। সিগারেটের ধোঁয়া নাকের ভিতরে এবং গলার মেমব্রেন টিস্যুর ক্ষতি করে, গলার ভিতরে জ্বালাপোড়ার সৃষ্টি করে এবং মাংসপেশি ফুলে যায়। সমাধান: ধূমপান মদ্যপানকে না বলুন। প্রিয় সাবস্ক্রাইবার, এছাড়া নাক ডাকার আরও যেসব কারণ আছে তা হল জন্মগত কারণে কারো শ্বাসযন্ত্র সরু থাকে বা চোয়ালে সমস্যা থাকে, তখন ঘুমের মধ্যে নাকে আওয়াজ হয়। গলার মাংসপেশির নমনীয়তা কমে যাওয়ায় এ সমস্যার সৃষ্টি হয়। আবার বয়স বেড়ে যাওয়ার কারণে শরীরের চামড়া ঝুলে যায়, পুরু হয়ে যায় এবং গলার কিছু পেশি ফুলে যায়। এর জন্য বয়স্করা নাক ডাকেন তুলনামূলক বেশি। নাক ডাকা সমস্যা সমাধানের জন্য 5টি কার্যকর ঘরোয়া উপায় নিচে উল্লেখ করা হইল। 1. এলাচ গুঁড়ো। 1 গ্লাস উষ্ণ পানি নিন, এতে আধা টেবিল চামচ এলাচ গুঁড়ো ভালো মতো মিশিয়ে নিন। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে পান করুন। আস্ত এলাচ দিয়ে চা করেও নিতে পারেন। নাক ডাকার যন্ত্রণা থেকে মুক্তি মিলবে। 2. হলুদ গুঁড়ো। প্রতিদিন ঘুমোতে যাওয়ার 30 মিনিট আগে 1 গ্লাস গরম দুধে 2 চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করার অভ্যাস করুন। এমনটা কয়েকদিন করলেই দেখবেন রাতের ঘুমে কেউ ব্যাঘাত ঘটাতে পারবে না। 3. ঘি। অডিয়েন্স, একাধিক গবেষণায় দেখা গেছে অল্প পরিমাণ ঘি গরম করে তার থেকে 2-3 ড্রপ করে নিয়ে যদি নিয়মিত নাকে দেওয়া যায় তাহলে নাসিকা গর্জন থামতে একেবারেই সময় লাগে না। 4. মধু। এছাড়া রাতে শুতে যাওয়ার আগে নিয়ম করে যদি 1 গ্লাস গরম জলে 1 চামচ মধু মিশিয়ে খেতে পারেন তাহলে নাক ডাকার সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগই পাবে না। 5. Olive oil. রাতে শুতে যাওয়ার আগে 2 চামচ অলিভ অয়েল খেলে শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, ফলে রেসপিরেটরি প্যাসেজ খুলতে শুরু করে। আর একবার এমনটা হয়ে গেলে বাতাস চলাচলে কোনো বাধার সৃষ্টি হয় না, ফলে নাক ডাকার আশঙ্কা একেবারে কমে যায়। প্রাণায়াম চর্চা। হ্যাঁ দর্শক, ইয়োগার একটি আসন রয়েছে যাকে বলে প্রাণায়াম। এর চর্চায় শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে আনা যায়। মনোযোগের সঙ্গে গভীর শ্বাসে ফুসফুস ভরে অক্সিজেন টানা এবং ছাড়ার চর্চায় ব্যাপক উপকার মিলবে। নাক ডাকা থেকে শুরু করে ঘুমের অনেক ধরনের সমস্যা দূর করতে অব্যর্থ মন্ত্র প্রাণায়াম। শেষ কথা, বিরক্তি ও অস্বস্তির বিষয় বাদ দিলেও নাক ডাকা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা আপনার দৈহিক সমস্যা জানান দেয়। নিজের ঘুম তো বটেই, আশেপাশের মানুষের ঘুমেও ব্যাঘাত ঘটায়। নাক ডাকার ক্ষেত্রে স্লিপ অ্যাপনিয়া জীবনঘাতী হয়ে উঠতে পারে। যদি উপরের কোনো উপায়ে নাক ডাকা থেকে মুক্তি না মেলে তবে নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়াই উত্তম হবে। তাছাড়া একজন নাক কান গলা রোগ সার্জন লেজার রশ্মির মাধ্যমে নাকের ও জিহ্বার পিছনে শ্বাসনালী সংকুচিত অবস্থা দূর করার মাধ্যমে স্থায়ী সমাধান করে থাকেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।